Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো এইদিকে তোমার চুল রাতের বেলায় চুল বেঁধে শুয়েছিলাম, তো চুলটা খুলে নিচ্ছি। চুলটা খুলে নিয়ে তারপর খোপা করে নেবো, মানে আমার যেটা স্টাইল খোপা করা, তো সেটাই করে নিচ্ছি। আর একটু রোদেও বসিয়ে নিচ্ছি, কারণ ঘরের ভিতরগুলো এত ঠান্ডা, মানে ঘরে ঢুকতে ইচ্ছা করছে না, মানে বাইরেই বসে থাকি, মানে বাইরেই খাই, বাইরেই বসে থাকি। তো আর ঘরে ঢুকতে ইচ্ছা করছে না, কিন্তু কিছু করার নেই, বা ঘরে তো যেতেই হবে, কাজকর্ম রান্না বান্না তো রয়েছে। তো চা করে নিয়েছিলাম সকালবেলা, গোপুর সেবা দেওয়া হয়ে গেছে, তো চাটা খেয়ে নিচ্ছি। তারপরে আবার দুপুরের ওকে সেবা দিয়ে তারপরে আমি ভাতটা খেয়ে নেবো। আর যেহেতু শুক্রবার ছিল, আমার প্রচুর খিদে পেয়ে গেছিলো কাজ করতে করতে, তো আগে ভাতটা খেয়ে নেবো। এবারে আমি চান ধান করে গোপুর পুজো দিয়ে দিয়েছি, ওকে খেতেও দিয়ে দিয়েছি, কারণ ওকে না খেতে দিলে তো আমি আর ভাত খেতে পারবো না। আর যেহেতু পরশু দিন শুক্রবার ছিল, আর এটা হচ্ছে শনিবারে ভিডিও, তো তোমরা ভাবে শুক্রবারে উপোস করে কীভাবে ভাত খেলো, তো আমি এটা শনিবারে ভাত খেয়ে শনিবারে খেয়েছি। শুক্রবার দিন রাতের বেলায় পরোটা খাওয়া হয়েছিলো, আর কিচ্ছু খাওয়া হয়নি। 3টে পরোটা খেয়েছি। তো আমার প্রচুর খিদে পেয়েছিলো, মাথা ফাতা ঘোরাচ্ছিলো, ওই জন্য আগে ভাত খেয়ে নেবো। এদিকে রান্না বসিয়ে দিয়েছি, আর এদিকে আমি পুজোটাও দিয়ে নিয়েছি। তো কাজ বাজ এখনও হয়নি, তো আস্তে আস্তে কাজ করবো। বাসি ঘরটা পুছে পুজো দিয়ে দিয়েছি। বাসি ঘর বলতে ঠাকুরের সামনেটা পুছে নিয়েছি। আর আমার এদিকে রান্নাও হয়ে গেছে। তো এদিকে আমি বাইরেটাও একটু এলাম, তো বাইরের ওই কাপড় জামাও কাচা হয়ে গেছে, তো ওগুলো এই টুকিটাকি কাজগুলো করে তারপরে ভাত খেয়ে নেবো। মানে পাচ্ছি না, মানে মাথা ফাতা ঘোরাচ্ছে, হাত পা কাঁপ উঠে যাচ্ছে এরকম। তো আমি ছেলেকে বললাম আমি আগে ভাত খাই, তারপর তোকে ভাত খাওয়াবো। তো আমার আজকে কি, আর এই কাপড় জামাগুলো সব রোদের থেকে তুলে নিয়ে এসেছি, ওগুলো সব ভাঁজ করে করে রাখবো। তো এদিকে আমি কি রান্না করেছি তোমাদের দেখালাম।
চলো দেখাই। তো এদিকে আলু পোস্ত রেখেছি, আর ওইদিকে ডাল রয়েছে, এখনও নামানো হয়নি। হচ্ছে কালকের কাঁচকলা আলুর তরকারিটা রয়ে গেছে, ওটা রয়েছে। আর এদিকে ডাল করেছি, আর এই যে ভাত। তো গপুকেও খেতে দিয়ে দিয়েছি, ওই জন্যই আমি খেয়ে নেবো। যেহেতু গপুকে খেতে দিয়ে দিয়েছি, ওতে না দিতাম তাহলে আমি এখন খেতাম না, তো পরে করবো আস্তে আস্তে। অর্ধেক বাসন ধুয়েও নিয়েছি, আর এই যে কাপড়গুলো বলছি খালি ঝাড়া হয়েছে, আর কিছু করা হয়নি। আগে খাই।
ভাত নিয়ে বসেও গেছি। আলু পোস্ত ডাল করেছি, আর ওই কাঁচকলা আলুর তরকারিটা করেছি। মানে খিদে পেয়েছে তো এত তাড়াতাড়ি তাড়াতাড়ি খাচ্ছি। আর সত্যি কথা বলতে আমার মানে ভাত খেতে টাইম লাগে না, আমার তাড়াতাড়ি খাওয়া হয়ে যায়। অনেকের আছে 1 ঘন্টা 2 ঘন্টা ধরে ভাত খায়, তো আমার ওরকম না। ভাত মানে খাওয়ার জিনিস আমি আগে খেয়ে নিই, তাড়াতাড়ি খাওয়া হয়ে যায় আমার। তো এদিকে আমি খেয়েও নিচ্ছি, আর খেয়ে তারপর ছেলেকে খাওয়াবো।
তো আমি ভাত খেয়ে এসেছি, এবার পেটটা ঠান্ডা, নাহলে এখন যা খিদে পেয়েছিল। এবার আমি আস্তে আস্তে নিজের কাজ করি, চান ধান তো হয়ে গেছে, আর কোনো চাপ নেই। আস্তে আস্তে কাজ করে ঘর পুছবো, বাসন ধোবো, গ্যাস পুছবো, দেবো, কাপড় জামা গোছাবো।
আমাকে বলো।
তোর ভাত খাওয়া হয়েছে? কী দিয়ে ভাত খেলি?
আলু পোস্ত।
জোরে বল।
আলু পোস্ত আর কিছু না, আর ডাল।
আর ডাল। ডাল ওকে কখন লিখতে দিয়েছি, এখন বাজে 2:30, এখনও লেখা হয়নি। পিটাতে মন করে না বলুন তো। এই যে এতগুলো জামা কাপড় আছে, এগুলো সব ভাঁজ করি।
এখানে আবার এই আরও চিহ্ন দিয়েছে, আবার পিছন দিকে কী লিখেছে, পিছন দিকে এরকম কী সব লিখেছে, নো পার্কিং নো কী লিখেছে কি জানি।
জামা ভাঁজ করে রেখে দিয়েছি। বিয়ের ঘরে বিছানাটাও ভেজে চাদরটাও ঝেড়ে নিলাম, ঝেড়ে ঘরটাও এক ঝাড় দিয়ে দেবো। আর কোনাকাঞ্চি ঝাড় দিয়েছি। আর প্রত্যেকদিন না ঘরের থেকে এত নোংরা, মানে প্রত্যেক দিন ঘরে কিন্তু কোনো লোক নেই, আমি বেটা আর বর ছাড়া কেউ আসে না, তাও এত কোথার থেকে বেরোয় জানিও না। তো এদিকে বাইরেটাও একটু ঝাড় দিয়ে নিয়েছি। আর বাইরেটা আমি কিন্তু ধুয়ে নিয়েছিলাম, যেহেতু পুজো দেবো বাসি থাকবে, ধোয়া হয়ে গেছে। আর ছেলেটা একটু এই যে আমি বেরিয়েছি বলে ও বেরিয়েছে, তো এদিকে বড় কাজের থেকে চলে এসছে।
ঘর পরিষ্কার হয়ে গেছে, ফিল্টারটা ভরে নিচ্ছি, ফিল্টারটা মেজেছি, ফিল্টারটা আমি ভরে নিচ্ছি। আর আমি দুদিন পর বা একদিন পর পর ফিল্টার প্রত্যেকদিন ধুই দিই। আমার ফিল্টার পুরো পরিষ্কার। অনেকের ফিল্টার দেখবে, এই যে আমার ভিতরটা, ঠিক আছে, ভিতরটা আমি দেখাচ্ছি। অনেকের কালো হয়ে যায়, আমার কিন্তু কালো হয়নি। আর রান্নাঘর পুরো পরিষ্কার, ইলেকট্রিক কেটলিটাও মেজে নিয়েছি, ইলেকট্রিক কেটলিটাও মাজি আমি, ঠিক আছে, ইলেকট্রিক কেটলিটাও মেজেছি। যেহেতু রান্নাঘরে থাকে তো তেল তেল হয়ে যায়, ওই জন্য আমি মেজে দিই, যাতে তেল তেল চিটটা না হয়। আর এইখানে ফিল্টারটা আমি ভরে দিই, ফিল্টারটা ভরে দিই। আর এই ফিল্টারের জল কিন্তু আমি খাই না, আমি নর্মাল কলেরই জল খাই। আমার ছেলের জন্য ফিল্টার নেওয়া, আর বর খায় মাঝে মধ্যে। আর বোতল তো আমি এই নর্মাল কলে ভরি, ওই টুকুর টুকুর করে ভরবে, আমার দ্বারাই বসে না। অনেকে বলে পেট খারাপ করবে, ইয়ে করবে, আমি কিন্তু এই জলই খাই, আমার কোনো কিছু আপাতত এখনও পর্যন্ত হয়নি। তো এদিকে আমার হয়ে পুরো পরিষ্কার, রান্নাঘর ধুয়েও দিয়েছি। আর রান্না করার পর রান্নাঘরগুলো একটু না ধুলে হয় না, তেল তেল হয়ে থাকে, ধুয়ে দিয়েছি। আর সব পড়ে থাকে, এঁঠো কাটা এখন সব ধোয়া হয়ে গেছে। এবার এটা আমি ভরে কটা বাসন আছে মাজবো, তারপর লাস্টে ঘরটা মুছবো। এখন কটা বাজে বলো তো? 3:45 বাজে। আমি 3:45-র সময় ঘর মুছবো। আসলে দেরি করে উঠেছি ঘুম থেকে, ছেলের স্কুল ছুটি, আজকে স্যাটারডে, তার জন্য দেরি করে উঠেছি। প্রতিদিন তো সকালেই ওঠা হয়, তার জন্য আজকে দেরি করে উঠেছি। তো ঘর দুয়ার পুরো দেখাচ্ছি। এই যে এই জিনিসটা দেখেছো, এটা কিন্তু রিয়েল গাছ, এই গাছটা কিন্তু রিয়েল গাছ। আমি এই তোমার মাটি দিয়ে, এই যে এটা মেলা থেকে কেনা হয়েছিল, মেলা থেকে কিনেছিলাম এটা, এটা কিন্তু রিয়েল গাছ। কি সুন্দর লাগে দেখতে, স্ট্যান্ডের মতো, মনে হয় সত্যিকারের ফলস গাছ বলবে লোকে, কিন্তু এটা কিন্তু রিয়েল গাছ। তো এদিকে আমি করি কাজগুলো, তোমরা ভিডিওটা দেখতে করি। আর আমার রান্নাঘর পুরো পরিষ্কার, রান্না গ্যাস ট্যাস মুছে নিয়েছি, এগুলো সব ধোয়া। কালকে স্টিলের তাকটা পুরো পরিষ্কার করেছি। পরিষ্কার করতে বলতে স্টিলের তাকটা আমি না মেজে মেজে রাখি, নাহলে না ইয়ে হয়ে যায়, তেল ছিট হয়ে যায়। আর আমার তেল ছিট ভালো লাগে না, তেল ছিট আমার একদমই ভালো লাগে না। তো এই যে এইখানটায় ভেঙে নিচ্ছি একটা, আর একটু দিয়ে দেবো, একটু দিয়ে ঢাকা দিয়ে দেবো যাতে আর তেল চিটটা যাতে না হয়। আজকে জল এসছে। আমার বেসিনটা দেখেছো পুরো পরিষ্কার, বেসিনও মাজি আমি প্রত্যেকদিন। সবাই বলবে খ্যাপা, আমি কিন্তু খ্যাপা নই, পরিষ্কার থাকতে ভালোবাসি। এই যে বেসিনটা দেখেছি পুরো পরিষ্কার বেসিন আমার। ঢেলে নিলাম জলটা, একদম পুরো টুকটুক করে ভর্তি করে নিলাম। এটা একটা ভরা ডান, এটা এবার এখানে গুছিয়ে। আর এই ফিল্টার, আর যেহেতু এখন ইলেকট্রিক কেটলিটা দিয়ে জল গরম করি তো তার জন্য এখন আমার ইয়ে করি না ফিল্টার, তাহলে আমার জল গরম করতে সুবিধা। আর এই যে এখানে বোর্ডটা রয়েছে, কারেন্টের বোর্ডটা, ওর জন্যই আমার সুবিধা হয়।
বলে আমি পাগল, তো আমি মানে পাগল, আমি মানে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে ভালোবাসি, চারিদিকে পরিষ্কার পরিচ্ছন্ন, ওই জন্য 4টে 5টা অবধি, বিকাল 4টে 5টা অবধি কাজ করি। তাই জন্য আমাকে বর বলবে তুমি পাগল, পাগলের মতো কাজ করছো, কিন্তু সেটা না, আমি পরিষ্কার থাকতে ভালোবাসি।
ঘুরতে বেরিয়েছিলাম বলতে চুল শুকাতে বেরিয়েছি, মাথাটা পুরো ভেজা ছিল, মাথাটা এই শুকালাম, শুকালাম বলতে পুরোটা শুকাইনি, কারণ এই মাথা আবার বেঁধে রাখলে না প্রচুর মাথা ব্যথা করবে। আর এই যে শীতকালে এক চুল শুকানোর, আর হেয়ার ড্রায়ার আছে, ওইটা দিয়ে চুল শুকালে না চুলগুলো কীরকম ইয়ে হয়ে খড়খড়া খড়খড়া হয়ে যায়, ওই জন্য আর ওইটা দিয়ে আমি করলাম না। আর এখন রোদের অবস্থা, ছেলে ঘুমাচ্ছে, ছেলেকে ঘুম পাড়িয়ে রেখে দিয়ে এসেছি।
ছেলে উঠে বসে আছে দেখে বারাসাতে কাজের কাঁসাল দিয়ে তুলতে।
এটা আমার বাড়ির কাছেই, তো সেরকম যাওয়া হয় না, তো গিয়েছিলাম।
সেই তোমার ইয়েতে আনা হয়েছিল, কী যেন নাম ভুলে যাচ্ছি, ধনতেরাসের সময় আনা হয়েছিল লক্ষ্মী ঠাকুরকে দেওয়ার জন্য। তো ওখানে একটা ভিডিওতে দেখেছিলাম যে যেই ধনেগুলো মানে ঠাকুরকে অর্পণ করে সেগুলো আবার পুঁতে দিতে, তো ধনে পাতা গাছ হবে। তো আমি এটা ভিজিয়ে রেখেছি, কালকে ভিজিয়ে রেখেছিলাম, তো এরকম হয়ে গেছে, জানি না বেরাবে কিনা, অনেক দিনকার ধনে হয়ে গেছে তো বলতে পারছি না, লাগিয়ে দেখি যদি বেরায় তো ভালো কথা। চলো তোমরা দেখতে থাকো।
গাছ লাগাতে খুব ভালো লাগে। তো এদিকে ধনে পাতা, ধনেগুলো তো ভিজিয়ে রেখেছিলাম, তো ওগুলোই পুঁতে দিচ্ছি। আর সত্যি কথা বলতে আমি কখনো বাপের বাড়ি থাকতে কখনো এই জিনিসগুলো করিনি, আর এখন করি, মানে বিয়ের পর থেকে করি। মানে গাছ লাগাতে খুব ভালো লাগে আমার। তো এদিকে যত গাছই দেখছো বেশিরভাগ গাছ আমার হাতেই লাগানো। এই জবা গাছটা আমিই লাগিয়েছি, আর এই গাঁদা গাছটাও লাগিয়েছি। সত্যি কথা বলতে এখানে গাছ হতে চায় না, মানে এই দিকটায় যদিও গাছ হয়, আর আমার এই তুলসী মঞ্চের সাইডে এক ফোঁটাও গাছ হতে চায়। আর ইচ্ছে আছে পালং শাক লাগাবার, দেখা যাক পালং শাক কত লাগাতে পারি। তো চারা আনতে হবে, তো যাওয়াই তো হয়।
এটা হচ্ছে আমার ফ্রি টাইম, এবার টিভি দেখবো, একটু একটু টিভি দেখবো, তারপর আবার দেখি ছেলেকে আনতে যাবো। তো কাজ কমপ্লিট, আবার সেই কালকে কাজ করো, রান্না করো, বান্না করো, ঘরের কাজ করো, প্রতিদিন।
আমি একটু কাজ করে বসেছিলাম, বর আবার দেখলাম কফি বানিয়ে নিয়ে এসেছে, তো ভালোই হয়েছে এই ঠান্ডার সময় গরম গরম কফি। তো আবার ছেলে যোগা ক্লাসে গেছে, ওকে আমার আনতে যেতে হবে, তো কফিটা একবারে খেয়েও নিচ্ছি আর একটু গল্প করে দিচ্ছি। টিভি দেখছিলাম, দিদি নাম্বার ওয়ান দেখছিলাম, তো দিদি নাম্বার ওয়ান দেখতে ভালো লাগে। আমার মা এসেছিলো বিকালবেলা।
পিরিত চলছে, বদমাশ হয়ে গেছে, পড়ায় মন নেই, খালি খেলবো আর খাবো। দেখলে কেমন করলো।
কালকে ড্রয়িং কম্পিটিশন আছে, তো ওখানে সব বাচ্চাদের নাম নিয়েছে, তো ওকেও নাম দেওয়া হয়েছে। ওকে বললাম যে তুই একটু ড্রয়িং কী করেছে দেখাও তো।
এদিকে এটা রং কর, এটা রং কর।
ওই যে ড্রয়িং করেছে, ওটাকে কালার করবে, দাগের বাইরে কালার, ওকে ড্রয়িং শেখাচ্ছি, দাগের বাইরে বের করে দিচ্ছে, কোনো কিছুতেই মন নেই।
মুডে রং করবি না, বুঝবি ঠেলা কিন্তু।
ঠান্ডা পড়ে গেছে, এই যে কম্বল নিয়ে নিয়েছি, এখানে একটা কম্বল, ঠান্ডা লাগছে মানে ওর জন্য পাও ফেলতে পারছি না। আর এই চুল, আমার চুল হয়েছে 14 বার করে বাঁধো, 14 বার করে খুলছে, বাঁধো খুলছে, বাঁধো খুলছে, বিরক্তি লেগে যাচ্ছে। এখন বাজে 11টা, 11টা 20 বাজে এখন। পুরো কমপ্লিট। আর বাসন ছিল এক গাদা, তো খেয়ে দিয়ে কাল বাসন ধুয়ে সকাল 9টার সময় যেতে হবে, ওই জন্য বাসনপত্র সব ধুয়ে রেখে দিলাম। বাসনপত্র থাকলে আবার মাথা খারাপ হয়ে যাবে। তো খাওয়া দাওয়া পুরো কমপ্লিট, ছেলেকে তাড়াতাড়ি পড়ানোও হয়ে গেছে। এখন বাজে 10টা 35, 10:30 বাজে। আর আজকে আমি এই নাইটিটা পরেছি, কারণ এখানে ঠান্ডা পড়ে গেছে, তো ঠান্ডা লাগছে সন্ধেবেলা থেকে, ভালো ঠান্ডা পড়ে গেছে। তো এখন ছেলেটাকে বললাম একটু ড্রয়িং কেমন লাগলো জানিও, যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো যাতে আমি ভিডিও কন্টিনিউ।